ভাই, ফেসবুক যাদেরকে এই অপশনটা দিয়েছে, আপনারা এখান থেকে কিভাবে একটা দ্রুত একটা ভিডিও তৈরি করে আপলোড দিবেন, সেই ভিডিওটাতে ভিউজ অনেক বেশিও হতে পারে, কিন্তু ফেসবুক এই অপশনটা দিয়েছে। আপনাকে এখান থেকে টেমপ্লেট ইউজ করতে পারবেন, মিউজিক ইউজ করতে পারবেন, কিভাবে ব্যবহার করবেন সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি। আমার আইডিটি ফলো করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন।
কাজটি করার জন্য আমরা ফেসবুকে চলে যাব। ফেসবুকে চলে যাওয়ার পরে এখান থেকে আপনাদের ফেসবুকটা অন করবেন। অন করার পরে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। চলে যাওয়ার পরে এখান থেকে আমরা নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে টুলস, ঠিক আছে? আমরা কী করবো, টুলসে চলে যাব। টুলসে চলে যাওয়ার পরে এখান থেকে একটু নিচে চলে যাব। আবারও নিচে যেতে থাকবেন। নিচে যেতে যেতে খুঁজবেন আপনার পেজ রিকমেন্ডেশনটা কোথায় আছে। এই যে পেজ রিকমেন্ডেশনে চলে যাবেন। পেজ রিকমেন্ডেশন আপনার উপরেও থাকতে পারে। পেজ রিকমেন্ডেশন চলে যাওয়ার পরে কিন্তু এই অপশনটা কিন্তু এখানে ফেসবুক দিছে, আপনাকে টপ একটা ভিডিও তৈরি করতে বলতেছে, যাতে করে আপনি এখান থেকে অনেক কিছু আছে, কি কি আছে আমি দেখিয়েছি। একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি চাইলে এই যে মিউজিকগুলা এই যে এখান থেকে ব্যবহার করতে পারবেন, প্রত্যেকটা মিউজিক ব্যবহার করতে পারবেন। কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে টেমপ্লেট। দেখছেন, টেমপ্লেট একটা চাপ দিবেন। চাপ দিলে এখানে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ টেমপ্লেট আছে, দেখছেন এখানে এই যে কত মিলিয়ন দেখছেন, এখানে দেখতে থাকেন খালি 9 প্রায় 10 মিলিয়ন, একটা 10 মিলিয়ন, ঠিক আছে? এখানে কিন্তু এইভাবে প্রচুর ভিডিও আছে, ঠিক আছে? একটা 3 মিলিয়নের কাছাকাছি, একটা 5 মিলিয়ন, 15 মিলিয়ন, এখানে 4 মিলিয়ন। তো এখানে কিন্তু মিলিয়ন ছাড়া কোনো ভিডিওই নাই। যাই হোক, এই টেমপ্লেটগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এই জন্য কিন্তু ফেসবুক এই নোটিফিকেশনগুলো দিয়েছে। এখানে প্রত্যেকটা টেমপ্লেট আপনি ইউজ করতে পারবেন। এখন এই টেমপ্লেটগুলো কিভাবে ব্যবহার করবেন, টেমপ্লেট একটা ক্লিক দিবেন, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ভিডিও লাগবে। দেখছেন ভিডিওটা কিন্তু রানিং চলতেছে, আমি মিউজিকটা অফ করে দিই। এখানে দেখতেছেন 2, 4, 5টা কিন্তু আপনার ভিডিও লাগবে, ছোট ছোট 5টা ভিডিও ক্লিপস লাগবে। চাইলে আপনি ফটো দিয়েও করতে পারেন, ঠিক আছে? ফটো দিয়ে করলে কিন্তু তেমন একটা ভালো হবে না। তো এখান থেকে 5টা ফটো লাগবে, ঠিক আছে? ছোট ছোট ভিডিও ক্লিপস লাগবে। তো আপনি এখান থেকে যে এখানে প্রত্যেকটা ভিডিও আপনি চেয়ে চেয়ে দেখবেন কোনটা কয়টা লাগে। এটা 4টা লাগবে, 4টা ভিডিও দিয়ে আপনি এখান থেকে একটা ভিডিও তৈরি করতে পারবো। তো এখান থেকে 4টা ভিডিও দিলে ছোট ছোট 4টা ভিডিওর ক্লিপস দিব। তো আমি এখান থেকে প্রথমে একটা ক্লিক দিলাম, একটা ভিডিওর ক্লিপস দিলাম, ঠিক আছে? পরে এখান থেকে 4টা কিন্তু আমি একবারে দিতে পারবো। হ্যাঁ, 4টা সিলেক্ট হয়ে গেলে এখান থেকে নেক্সট অপশন চলে আসবে, আমরা নেক্সটে ক্লিক দিব। নেক্সটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমার 4টা টেমপ্লেট কিন্তু আমার ব্যবহার হয়ে গেল এবং ইউজ করতে পারবো আমি টেমপ্লেটটা। এখান থেকে দেখছেন আমার কিন্তু ভিডিওটা রেডি হয়ে গেল। আমি 4টা ছোট ছোট ভিডিও ক্লিপ দিছি। দেওয়ার পর এখানে নেক্সটে একটা ক্লিক দিব। নেক্সটে একটা ক্লিক দেওয়ার পর আমার সামনে অপশন চলে আসবে। চলে আসার পর আবার নেক্সটে ক্লিক দিব। তার মানে এখানে আপনি চাইলে কিছু লিখে দিতে পারেন আপনার ইচ্ছা মতো। চাইলে যদি আপনি এখানে কিছু মানে যেটা থাম্বনেইল বলে, থাম্বনেইল হিসেবে কিছু লিখতে পারেন। তো আমি কিছু লিখবো না, নেক্সটে দিব। নেক্সটে দেওয়ার পরে এখানে আমরা হ্যাশট্যাগ, ভিডিও টাইটেল, ডিসক্রিপশন সব কিছু আমরা এখান থেকে দিয়ে কিন্তু ভিডিওটা আমাদের পোস্ট করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আপনার যা মনে চায় আপনি আপনার ভিডিও অনুযায়ী টাইটেল, ডিসক্রিপশন দিবেন, হ্যাশট্যাগ দিবেন, যেটা আপনার কাছে খুবই খুবই পছন্দ হয়, ভালো হয়, আপনি সেই হ্যাশট্যাগ এবং সেইগুলো ব্যবহার করবেন, ঠিক আছে? জাস্ট আমি এখান থেকে তিনটা হ্যাশট্যাগ দিয়ে আমার মতো করে আমি দিচ্ছি, আপনাদের মতো করে আপনি দিবেন। দেওয়ার পরে নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে শেয়ার করলে কিন্তু ভিডিওটা শেয়ার হয়ে যাবে এই টেমপ্লেটে এবং এই মিউজিকে কিন্তু ভিডিওটা শেয়ার হয়ে গেল। এখানে এই দেখুন আমি কিন্তু আবার ব্যাকে চলে আসলে এটা কিন্তু আমি আবার কিন্তু রয়েছে, আমি চাইলে আরও একটা ভিডিও তৈরি করতে পারবো। ধন্যবাদ সবাইকে।